আপনারা যারা hybrid ইনভার্টার মনে করে বট ইনভার্টার কিনেছেন আর যারা hybrid সেট আপ করেছেন তারপরে কিন্তু কারেন্টের বিল কম আসতেছে না, অতিরিক্ত বেশি আসতেছে। আর যারা hybrid সেট আপ করার জন্য চাচ্ছেন তাদের জন্য মাথা নষ্ট করা একটা ইনভার্টার নিয়ে আসছে ডিজেডিসি কোম্পানির, যে ইনভার্টারটি দিয়ে আপনি একদম জিরো টাকা কারেন্টের বিল আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে বলতে পারবো। বর্তমান বাজারে যে ইনভার্টারগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে নয়তো অনগ্রিড নয়তো অফগ্রিড, কিন্তু আপনারা পাচ্ছেন এই একটি ইনভার্টারে দুইটি, মানে একের ভিতর দুই, এটা অফগ্রিড এবং অনগ্রিড দুটাই। আপনি চাইলে ব্যাটারি সংযোগ করেও এই ইনভার্টারটা চালাতে পারবেন। আর আপনার থেকে যদি ব্যাটারি কেনার সামর্থ্য বর্তমানে নেই, আপনি শুধু সোলার দিয়ে আপনি দিনের বেলা সবকিছু লোডে চালাতে পারবেন। তা কেন বলতেছি, এই ইনভার্টারটা দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। পিবি বল দুই হাজার সোলার ইউজ করতে পারবেন, দুই হাজার দুই হাজার সোলার যদি ইউজ করেন আপনি নিশ্চিন্তে আপনি বারোশো ওয়াট ইউজ করতে পারবেন। ক্যাবি ওয়ান ক্যাবিতে আপনি লোড ইউজ করতে পারবেন মাত্র ছশো, আর সোলার দিতে পারবেন মাত্র আটশো। আর এটাতে আপনি দিতে পারবেন বরাবর বারোশো, বরাবর বারোশো ওয়াট ইউজ করতে পারবেন, বরাবর আপনি দুই হাজার সোলার আপনি দিতে পারবেন। তো একের ভিতর এই দুই ইনভার্টারটি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল রেটে। এই ইনভার্টার প্রাইস রেঞ্জের সাথে কিন্তু অন্য কোনো কোম্পানি পেরে উঠবে না, কারণ হচ্ছে এই কোম্পানি, শুধুমাত্র এই কোম্পানি আমাদের বাংলাদেশে ফ্যাক্টরি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় সার্ভিসিং সেন্টার খুলেছে আপনাদের জন্য, আপনাদের সুবিধার ক্ষেত্রে। যেমন আপনি যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন আপনার জেলা ভিত্তিক আপনি সার্ভিসিং সেন্টার পাবেন। বর্তমানে ঢাকা এবং চট্টগ্রাম দুই জায়গায় কিন্তু ওদের সার্ভিসিং সেন্টার ওপেন হয়ে গেছে। তো এই কোম্পানির রেঞ্জের ছাড়া কেন পারবে না, এই কোম্পানি ম্যানুফ্যাকচারিং সবকিছু এখানে করে নিজেরাই কোম্পানি আছে, নিজেরাই কি ফিটিং করতেছে, তার জন্য এদের রেঞ্জটা, এদের মূল্যটা অনেকটা পরিমাণ হাতের নাগালে। আপনারা চাইলে সবাই hybrid সেট আপ করতে পারবেন। এই ইনভার্টারটিতে আরো কি কি সুবিধা আছে, যেমন আপনি মোবাইলের মাধ্যমে ডঙ্গল ইউজ করে কিন্তু আপনি কতটুকু সোলার থেকে পাচ্ছেন, কতটুকু ব্যাটারিতে যাচ্ছে, এভরিথিং সবকিছু কিন্তু আপনি এটার থেকে দেখতে পারবেন। শুধু কতটুকু সোলার থেকে নিচ্ছে আর ব্যাটারি থেকে নিচ্ছে এটা না, আপনি কারেন্ট থেকে যদি নিয়ে থাকে এটা পর্যন্ত আপনাকে কি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন আসলে কি আমাদের কথা কাজে ঠিক আছে কিনা। এই ইনভার্টারটিতে আপনি শুধু lithium battery না, আমাদের কাছে lithium battery আছে ডিজেডিসি কোম্পানির, শুধু lithium battery না, gel battery, lead acid battery, lithium battery, সব ধরনের ব্যাটারি কিন্তু এই ইনভার্টারটিতে আপনি ইউজ করতে পারবেন। আমি শুধু একটি ইনভার্টারের কথা বলতেছি না, আমাদের মাঝে মাঝে কিন্তু চারটি ভেরিয়েন্ট বর্তমানে আপনাদের পাশে রাখা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ওয়াটার ইনভার্টার আছে, শুধু চারটি ভেরিয়েন্ট না, ওদের প্রায় এই ছয় থেকে সাতটি মতন ভেরিয়েন্ট আছে, সব ধরনের ইনভার্টার কিন্তু আমাদের থেকে আছে। আমি শুধু আপনাদের কাছে সামনে চারটি ভেরিয়েন্ট রেখেছি, চারটি ভেরিয়েন্ট রেট আমি বর্তমানে আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের নিজেদের সেট আপের জন্য কোনটা ইউজ করবেন, যেমন আপনার বাসা বাড়িতে কতটুকু লোড আছে এটা তো আমি জানবো না, আপনাদেরকে শুধু আইডিয়া দিয়ে রাখবো। যেমন একটি বাসা বাড়িতে দেখা যাচ্ছে দুইটা ফ্যামিলি যদি হয় তাহলে দুইটি ফ্যান, তিন চারটি লাইট, একটি mobile router, wifi router, mobile charger দেওয়ার জন্য, অথবা তারও অধিক যদি হয়ে থাকে যাদের থেকে মোটামুটি পাঁচটা ফ্যান, তিন চারটা লাইট, একটা ওয়াইফাই রাউটার, তারা কিন্তু এইটি এই বারোশো ওয়াটের বারোশো ওয়াটের এই মেশিনটা আপনারা ইউজ করতে পারবেন। কারণ এটাতে আপনি বারোশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। একটা ফ্যামিলিতে দুইটা, একটা ফ্যামিলিতে একটা ঘরের মধ্যে যদি তিনটি ফ্যামিলি থাকে, তিনটি রুম থাকে, তিনটি রুমের জন্য এটা কিন্তু একদম সাফিসিয়েন্ট একটি ইনভার্টার, যেটি আপনারা একদম হাতের নাগালে পাচ্ছেন এটা। আর এখানে আমাদের থেকে আছে, এটা হচ্ছে যে আপনার আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট লোড দিতে পারবেন, তাও বারো ভোল্টের মধ্যে। আমাদের থেকে যে ইনভার্টারগুলো আছে বারোশো ওয়াট বারো ভোল্ট এবং আঠারোশো ওয়াট বারো ভোল্ট। আঠারোশো ওয়াটের মধ্যে আপনি পঁচিশশো সোলার দিতে পারবেন, আঠারোশো ওয়াট পুরোপুরি লোড দিতে পারবেন। যাদের ঘরেতে ঘরে এই সাত আটটি ফ্যান অথবা একটি মোটর, মোটরটা অফ করে ফ্যান লাইট চালাতে পারবেন, কম্বিনেশন করে চালাতে হবে। তো তারা কিন্তু এইটি বারো ভোল্টের এই সেট আপটি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর যাদের থেকে আরো দশটি ফ্যান এবং ফ্রিজ আছে তারা কিন্তু এই দুই কিলো সেট আপটা নিতে পারবেন। এই দুই কিলো সেট আপে কিন্তু আপনি সোলার প্যানেল ইউজ করতে পারবেন তিন হাজার ওয়াট, তিন হাজার সোলার প্যানেল ইউজ করতে পারবেন। ব্যাটারি দুইটা লাগবে, অথবা lithium battery চব্বিশ ভোল্ট একটা নিলে হচ্ছে। আর এটি হলো যাদের থেকে মোটর, ফ্রিজ, যাদের থেকে দুই গোড়া মোটর, হ্যাঁ, তারপর তো ফ্রিজ আছে আর ফ্যান লাইট আছে, বড় ধরনের সেট আপ, যাদের থেকে বড় ধরনের সেট আপ অথবা কোনের বেশি পরিমাণ ফ্যান আছে, ফ্যান চালাতে চান, অথবা বাসা বাড়িতে এয়ার কন্ডিশন আছে, এয়ার কন্ডিশনের জন্য আপনি কিন্তু এই পয়েন্ট টু কিলোওয়াটের ইনভার্টার কিনতে পারবেন। ফোর পয়েন্ট টু কিলোওয়াট মানে আপনি প্রায় বিয়াল্লিশ ওয়াট সোলার আপনি এটাতে, সরি বিয়াল্লিশ ওয়াট আপনি এটাতে ইউজ করতে পারবেন। বিয়াল্লিশ ওয়াট বাসা বাড়িতে আপনি লোড দিতে পারবেন, সোলার ইউজ করতে পারবেন প্রায় পাঁচ হাজার ওয়াট। আমাদের কাছে শুধু সোলারের ইনভার্টার না, ডিজে ডিজে কোম্পানির ওদের কিন্তু সোলারও আমাদের থেকে আছে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সোলার পেয়ে যাচ্ছেন বারো ভোল্টের মাত্র বিশ টাকা পার ওয়াট। আর যদি চব্বিশ ভোল্ট নেন তাহলে আঠারো টাকা পার ওয়াটে পেয়ে যাচ্ছেন। আর এই ব্যাটারিগুলোর কিন্তু রেট অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার নক দিবেন, আমরা ব্যাটারি রেট সাথে সাথে দিয়ে দেবো। আপনাদেরকে ইনভার্টার রেটগুলো বলে দিই। এটা হলো টু পয়েন্ট টু কিলো ওয়াটের ইনভার্টার, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে one point two kilo watt inverter পাচ্ছেন। আর যারা one point eight kilo watt খুঁজতেছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি আঠারোশো ওয়াট আপনি লোড দিতে পারবেন। আর যারা চব্বিশ ভোল্টের টু পয়েন্ট টু কিলো ওয়াট, যারা বাইশশো ওয়াট লোড দিতে চান, বাইশশো ওয়াট লোডের জন্য হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। আর যারা বিয়াল্লিশ ওয়াটের মতো লোড ইউজ করার জন্য চব্বিশ ভোল্টের মেশিন খুঁজতেন তাদের জন্য আসছে মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে আপনি এই বিয়াল্লিশ ওয়াটের সোলার ইনভার্টারটা নিতে পারবেন। পেয়ে যাবেন আপনারা হোম ডেলিভারিতে, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, অথবা দেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিতে পারবো। অর্ডার করার জন্য আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বার আছে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে গিয়ে ডিসক্রিপশন বক্সে গিয়ে ঢুকে ওখানে নাম্বার দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে, আপনারা ওখান থেকে গিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি এই নাম্বারগুলোতে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পরিমাণ মতন সোলার ইনভার্টার ব্যাটারি সবকিছু অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন।